আজকের সকালটা দেখে মনে হচ্ছে শীতকাল। রাধে রাধে বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি সুস্মিতা। আজকের এই ছোট্ট ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে দেখো বছরের শেষ দিন, মানে 2024-এর লাস্ট দিন, 31 ডিসেম্বর। আর আজকে কিন্তু প্রচণ্ড কুয়াশা পড়েছে চারিদিকে। তো দেখো আমাদের গাছে একটা পেঁপে পেকেছে, আর এটা না পাড়া খুবই মুশকিল। তো দেখো একদম ছাদের কিনারা থেকে আমি এই পেঁপেটাকে পেরে নেব। দেখো খুব সুন্দর পেকে গেছে। তো খুব রিস্কি জানো তো। তো একটা পা দিয়ে এভাবে দেখো পেঁপেটাকে পেরে নিলাম। আর বরমশাই দেখলে কিন্তু খুব রাগ করবে, তো আমাকে কিন্তু এই ছাদের কাছে আসতেই দেয় না। আর এদিকে দেখো আমাদের কাগজ ফুলের গাছটা খুব সুন্দর হয়েছে, আর খুব সুন্দর কিন্তু ফুল হয়েছে, আর ফুলের কালারটা খুব সুন্দর। তো সকাল সকাল দেখো এই যে ছাদে এসেছি, এসে এই যে পেঁপেটা পেরে নিলাম। তারপরে ঘর বাড়িগুলো ঝাড় দিলাম, বাসি কাজটা সেরে নিলাম। তো আজকে অনেক কাজ করব। আর কালকে থেকে তো নতুন বছর, তো নতুন বছরেরও আগাম শুভেচ্ছা তোমাদেরকে, আবার আজকের বছরের লাস্ট দিনেরও শুভেচ্ছা জানাচ্ছি। তো ভাবলাম আজকে এই যে ঘরের পর্দাগুলো একদম সব ঘরের পর্দাগুলো খুলে নিচ্ছি। আর ভাবলাম যে বছরের তো শেষ দিন, তো নতুন বছরটা নতুনভাবেই শুরু করি, তাই না? তো বন্ধুরা ভগবানের কাছে প্রার্থনা করছি এই নতুন বছরে সবার জন্য ভালো হয়, সবার মনোবাসনা যেন পূরণ হয়, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো সবার এই শুভকামনা আমি প্রার্থনা করছি, সাথে আমারও যেন এই নতুন বছরটা ভালোভাবে কাটে। তো দেখো নতুন বছর তো কালকে থেকে একটা আনন্দই আলাদা। আর কি বলো তো, দেখো আমাদের জীবনে কিন্তু এই দুটো দিন পাশাপাশি, নতুন বছর আর বছরের শেষ দিন আর বছরের শুরু। দেখো তোমরা চিন্তা করে বছরের শেষ দিনটা আর বছরের শুরুটা কিন্তু একদম পাশাপাশি। তো আজকে হলো শেষ, কালকে হলো শুরু। তো আমাদের কিন্তু চেষ্টা করা উচিত বছরের মানে শুরুটাও যেন ভালো হয়, আবার শেষটাও যেন ভালো হয়। তো বন্ধুরা দেখো কতগুলো পর্দা খুলে নিয়েছি, সমস্ত ঘরের পর্দাগুলো কিন্তু আজকে আমি খুলে নিয়েছি। আর গরম জল করে নিয়েছি, তার মধ্যে কিন্তু সার্ফ দিয়েছি। আর গরম জলে জামা কাপড় ধুলে কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়, বিশেষ করে এই যে পিছলে কাপড়গুলো। তো দেখো এগুলো তো পিছলে কাপড় মানে পর্দাগুলো, তো সেগুলো আমি দেখো সার্ফ জলে ভিজিয়ে রাখলাম। তারপরে চট করে চলে আসলাম রান্নাঘরে। তো টুক করে একটু সকালবেলার জন্য কিছু রান্না করছি। তো ফ্রিজ থেকে দেখো দুটো ফুলকপি বার করলাম, আর ফুলকপি দুটো এখন কেটে নিচ্ছি। আজকে একটু ফুলকপির মাখা মাখা করে, মানে মশলা ফুলকপি যেটা আমি বানাই আর কি, সেটা বানাচ্ছি। তো এটা কিন্তু খুবই টেস্টি হয়, মানে আমি এত টেস্টি করে বানাই কি বলবো। আর সত্যি কথা বলতে কি আমি অতটাও খারাপ রান্না করি না, আমার রান্না কিন্তু টেস্টি হয়। আর যারা আমার হাতে রান্না খায় তারা কিন্তু প্রশংসা করে আমার, আর এই প্রশংসাটা শুনলেও কিন্তু ভালো লাগে। তো দেখো আমার কিন্তু ফুলকপিটা প্রায় হয়ে গেছে। তো দু পিস মাছ ছিল, তো দু পিস মাছ আর মাছের মাথাটা ছিল, সেটা দিয়ে কিন্তু আমি করলাম।
তো সকালের এইটুকু রান্না করে নিলাম, সকালের রান্নাটা হয়ে গেল খাওয়ার মতো। আর এদিকে দেখো এই যে জামা কাপড়গুলো এখন রোদ্রে দেবো। আর বেশি রোদ ওঠেনি আজকে, যেহেতু সকালবেলা প্রচণ্ড কুয়াশা পড়েছে, তো ঠান্ডা ঠান্ডাও লাগতেছে। এতক্ষণ ধরে জলে কাজ করতেছি না। আর কি বলো তো, আমাদের হাউস ওয়াইফদের কিন্তু ওই সকাল থেকে রাত পর্যন্ত জল দিয়েই কাজ করতে হয়। আর সারা বছরে আমাদের তো কোনো ছুটি নেই একটা দিনও, মানে এই যে সংসারের কাজ থেকে যে আমরা বিরত থাকবো সেটা কিন্তু আমাদের হয় না। তো এই যে সকাল থেকে শুরু করেছি ধোয়া কাচা, তো আজকে ধোয়া কাচা করে নিলাম। তো দেখো আজকে আমার এই যে ধোয়া কাচাগুলো হয়ে গেল আর আমার মনটাও কিন্তু ফ্রেশ। আর কি বলতো, আমি সংসারের কাজ করতে ভালোই বাসি, কারণ আমার সংসারের কাজে কোনো অবহেলা নেই। আর যেদিন দেখবে আমি অনেক কাজ করেছি সেদিন আমার মনটা বেশি ভালো থাকে, কারণ কাজ হয়ে গেলে আমার মনটা ভালো থাকে। আর কাজ না হলে কিন্তু আমার মনের ভেতরটা একটু খুঁতখুত করতে থাকে যে কাজটা হলো না। তো বরমশাই দেখো মাংস নিয়ে আসলো, তারপরে এই যে এখন আবার মাংস রান্না করছি, তার সাথে করছি এই যে বড় বড় বেগুন ভাজা। আর মাংস আর বেগুন ভাজা কিন্তু একসঙ্গে খুবই জমে যায়। আর শীতের দিনের এই বেগুনটা খেতে খুব ভালো লাগে। তো বেগুন ভাজা আমাদের প্রায় মানে প্রতিদিনই চলে বেগুন ভাজা, বেগুন ভাজাটা আর এখন বন্ধ নেই। তো এই যে বেগুন ভাজা করতেছি, আর মাংসটাও কিন্তু আমি কষা কষা করে করব। আর এখানে দেখো অনেক কিছু দিয়ে মানে মিশিয়ে একটা ভাজা করেছি, গাজর, পেঁয়াজ কলি, আলু, সিম, তো সব কিছু মিশিয়ে একটা ভাজা করেছি। তো আমি এই যে মাংসটা করছি। আর আজকে কি হয়েছে বলো তো, অনেক ঘটনা ঘটে গেছে। সকালবেলা থেকে তড়িঘড়ি করে কাজ করছি একা একা, তো করতেই হবে। তারপর দেখো bedroom তো এখনও অগোছালোই আছে। তো কি হয়েছে সেটা তোমাদেরকে বলছি। তো আমার বরমশাই তো গেছে কালকে রাত্রিবেলা 11টা, মানে 11টার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছে গাড়ি নিয়ে। তো আমার বরমশাই গাড়ি চালাতে পারে, তো মাঝে মাঝে অনেকে ডাকে গাড়ি চালানোর জন্য, সেই জন্য মানে এক্সট্রা টাইমগুলোতে সে আবার এক্সট্রা কাজ করে। তো এক্সট্রা কাজ করতেই হবে, কারণ সংসারের উন্নতি করতে গেলে একটা কাজ করে কিন্তু হয় না, চারিদিকে কিন্তু ইনকাম করার একটু চেষ্টা করতে হয়। আর আমার বরমশাই কিন্তু টাকা মানে ইনকাম করার একটা ওর মধ্যে খুব একটা জোশ আছে, মানে ও বসে থাকতে চায় না, মানে সব সময় চায় আমি কাজ করব, মানে কাজ করার এনার্জিটা খুব। তো সেই জন্য কালকে রাত্রিবেলা চলে গেছে। তো বেশি দূরে যায়নি, কিন্তু ওই যে একজনকে নিয়ে আসতে গেছে ট্রেন থেকে, মানে ট্রেনে আসবে। তো সেখানে গিয়ে কি হয়েছে, সেখানে গিয়ে মানে যে আসবে ট্রেনে করে তার ট্রেনটা অনেক লেট হয়েছে। তো আজকে ভোরবেলা মানে 5:30টার সময় সে বাড়ি এসেছে। আসার কথা ছিল 1টা 1:30টায়, কিন্তু এসেছে সকালবেলা। সারা রাত ঘুমোয়নি বেচারা। তারপর সকালবেলায় মানে এসে ঘুমিয়ে পড়েছে। তো সেই জন্য আমি আর ডাকিনি, কারণ ঘুমটারও তো দরকার, শুধু কাজ করলে হবে না, আর কাজ করার পাশাপাশি ঘুমটা ভালো হলে তাহলেই শরীরটা ভালো থাকবে। তো সেই জন্য ডাকিনি। আর তারপর দেখো আমি এদিকে কাজকর্মগুলো করলাম, তারপর বরমশাই উঠে গিয়ে বাজার নিয়ে আসলো। আর যেহেতু আজকে বছরের লাস্ট দিন, তো বরমশাই বলছে আজকে তো একটু বাজার করতে হবে, তো কি বাজার নিয়ে আসবো? তো আমি বললাম সবই আছে, শুধু একটু মাংস নিয়ে আসো তাহলে। তারপরে দেখো এই যে মাংস রান্না হলো, আর এখন আমরা খাওয়া দাওয়া করব, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া তো হয়েই গেল। খাওয়া দাওয়া করে আর রেস্ট কোথায়? রেস্ট কিন্তু আমাদের নেই, মানে আমাদের বাড়ির বউদের কোনো রেস্ট নেই, কোনো ঘুমও নেই। মানে আমরা কিন্তু ঘুমোতেও পারি না ভালো করে, কারণ আমরা পরের দিন কি করব ঘুমের মধ্যে সেটাও চিন্তা করি। তো যারা অ্যাকচুয়ালি বাড়ির কাজ নিজের হাতে করে, সব দায়িত্ব নিজের হাতে নিয়ে নেয়, তাদের কিন্তু চিন্তা টেনশন সব সময় থাকে। তো আমারও যেরকম, মানে আগামীকাল কি করব সেটা তার আগের দিন রাত্রিবেলা থেকে আমার চিন্তা হতে শুরু করে যে কালকে এটা করব, কালকে ওটা করব। তো সেই চিন্তা নিয়েই কিন্তু রাতের প্রায় অর্ধেকটা সময় কেটে যায়, তারপরে হয়তো অর্ধেকটা সময় ঘুমিয়ে পড়ি। তো এইভাবেই চলছে। তো আমাদের অভ্যাস হয়ে গেছে। আর আমার তো অ্যাকচুয়ালি বেশি ঘুমও নেই, মানে আমি বেশিক্ষণ ঘুমোতেও পারি না, তো দিনের বেলাও ঘুম হয় না। আর কি বলতো, বাড়িতে একা একা থাকার অভ্যাস নেই তো। কালকে বরমশাই ছিল না, ওই রাত্রিবেলাটা একটু ভয়ে ভয়ে ছিলাম, মানে সেরকম ঘুম আসে না। বাড়িতে কেউ যদি না থাকে তাহলে আমার কিন্তু রাত্রিবেলা ঘুম হয় না। তো যাই হোক, সকালবেলা তো উঠতেই হবে, কারণ সব কাজ তো আমাকে করতে হবে। সেই কাজগুলো আবার না হলে পড়ে থাকবে, সকাল সকাল না উঠলে আবার ওই কাজগুলো মেকআপ দেওয়া যায় না। তো দেখো, এই যে এখন ঘরগুলো মুছে এসে যে কামরাঙা মাখা করেছি, এখানে রোদের মধ্যে বসে একটু কামরাঙা মাখা খাবো। আর তোমাদের কামরাঙা মাখা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সুন্দর করে একটা লাইক করবে আর কমেন্ট করবে। তো তারপর দেখো কি করলাম, চুলে হেনা করেছি, শ্যাম্পু করা হয়নি। তো শ্যাম্পু করা হয়নি আজকে, সেই জন্য শ্যাম্পুটা করে আসলাম এখন। এই যে সব কাজ সেরে শ্যাম্পু করে এসে এই যে নিজের একটু কেয়ার করছি। আর শীতকালে একটু ক্রিম না মাখলে গা হাত পাগুলো চরচর করে কেমন, তো সেই জন্যে একটু ক্রিম লাগাচ্ছি। আর কি বলো তো, এই যে কাজলটা, এটা আমার বেস্ট ফ্রেন্ড। তো স্নান করার পর কাজল না দিলে আমার না ভালোই লাগে না, কেমন জানি একটু লাগে। তো এটা আমার অভ্যাস। তো সিঁদুরটা পরতে হয় আর এই কাজলটা, আর এই যে ঠোঁটের মধ্যে এখন একটু লিপ বাম লাগাচ্ছি, কারণ শীতকাল, তো গরমের দিনে তো কিছু লাগাতেই হয় না। তো চুলটা শ্যাম্পু করলাম, এখন একটু এই যে রোদ্রের মধ্যে বসতে হবে, না হলে চুলটা আবার শুকোবে না। তো চলো সবাই ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো আর পাশে থেকো। তো বন্ধুরা, এখন রাত্রিবেলা দেখো আমাদের রাতের খাবার বানানো হচ্ছে। তো আজকে হবে রুটি। তো ওই যে সকালবেলার তরকারি আছে, তারপর দুপুরবেলারও তরকারি আছে, তো সেইটা দিয়ে রুটি হবে, কারণ আজকে সুন্দর রুটি খাওয়ার তরকারি আছে। তো বরমশাইকে বললাম চলো রুটি খেয়ে নিই। তো রুটিগুলো দেখো বেলে নিয়েছি আমি, আর এখন রুটিগুলো সেঁকে নিলেই হবে। তো বরমশাই এসেছে রুটি সেঁকতে, দেখো তো রুটিটা যে উল্টাবে সেটাও পারে না, দেখো রুটি উল্টাতে গিয়ে পড়ে যায়। তো আমি বলি যে তুমি কোনোদিনও বল খেলোনি, তুমি তো বল খেলতেই পারবে না, কারণ বল খেলতে গেলে তো ক্যাচ ধরতে হবে, তুমি তো পারোই না। তো সেখানেই আমাদের দুজনের মধ্যে হাসাহাসি হচ্ছে রুটি বানানো নিয়ে। তো রুটি দেখো আমাদের হয়ে গেছে প্রায়, আর অল্প কয়েকটা আছে, অল্প কয়েকটা ভাজলেই হবে। তো গরম গরম রুটি, গরম গরম রুটি দিয়ে মাংস, তারপর ফুলকপি সেই তরকারিটা আছে। তো রাতের ডিনারটা আমাদের ভালোই হয়, কারণ রাতেই আমাদের বেশি খাওয়া দাওয়া হয় আর সারাদিনের থেকে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর নতুন বছরের জন্য হ্যাপি নিউ ইয়ার আগের থেকেই সবাইকে টাটা।